এই যে দর্শক, আমি এখন মেহেরপুর দিঘিরপাড়ার মাঠে। এইখানে দেখতে পাচ্ছেন গাড়ি যাওয়া খুবই অসুবিধা হচ্ছে। এই যে রাস্তা নষ্ট হয়ে গেছে, পাট মানুষে পাট কিনতে পারছে না। তাই দর্শক, এখানে গাড়িতে আবিষ নিয়ে এসে দিচ্ছে। দেখেন দর্শক, দিঘীরপাড়া মাঠের রাস্তার খুবই অবস্থা খারাপ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঠেলি নিচে গেছে কীভাবে। দর্শক, আপনারা দেখছেন এই যে গাড়ি পিটিয়ে গেছে। দর্শক, আপনারা দেখেন ভালো করে যে এখানে কীভাবে গাড়ি পিটিয়ে দিচ্ছে, গাড়ি উঠতে পারছে না। দর্শক, আপনারা ভালো করে দেখেন দর্শক। দর্শক, এটা আমি মেহেরপুর জেলা দিঘীরপাড়া গ্রামের রাস্তায়। এই যে দেখেন দর্শক, এখানে গাড়ি কীভাবে পিটিয়ে গেছে। দর্শক, আপনারা দেখছেন এখানে গাড়ি খুবই তোলা অসুবিধা, গাড়ি বিশালভাবে পিটিয়ে গেছে দিঘীরপাড়া মাঠে। দর্শক, এটা কত দূর পিটিয়ে গেছে দেখো, এই যে গাড়ি উঠছে না। এখানে গাড়ি পিটে যাওয়ার জন্য এখানে আবিষ নিয়ে এসে দিচ্ছে। আবিষ ঢালছে দিঘীরপাড়া বিল মাঠে, দিঘীরপাড়া বিল মাঠে। এখানে গাড়ি যাওয়া আসা অসুবিধা, পিটিয়ে গেছে। দর্শক, আপনার এই চাকা কীভাবে পিটিয়ে গেছে দর্শক, আপনারা দেখছেন এখানে। আমি এখন দিঘীরপাড়ায় বিল মাঠের রাস্তায়। এখানে ট্রাক্টর পিটিয়ে গেছে দেখো দর্শক। এই যে এখানে আবিষ ঢালাইছে। দর্শক, আপনারা এটা শেয়ার ও লাইক কমেন্ট করবেন এবং দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দেখেন দর্শক, দিঘীরপাড়ার মাঠে গাড়ি এখানে পিটিয়ে গেছে। দর্শক, এখানে আবিষ দিয়ে রাস্তা ঠিক করছে। এখানে পাট টাট তোলার অসুবিধা খুবই, তাই এই যে কিছু দিয়ে আর উঠতেছে না।